Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির সপ্তম অধ্যায় তাপগতীয় অপেক্ষক অথবা ম্যাক্সওয়েলের তাপগতীয় সম্পর্ক, এই অধ্যায়টির চতুর্থ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব D is equal to Cv del T by del P dV, যখন হচ্ছে আয়তন কি স্থির। এভাবেই আমরা পরবর্তীতে যা আছে ডি is equal to এটা এটা আমরা আমাদেরকে প্রমাণ করার চেষ্টা করব, ঠিক আছে? এরকম যখন থাকবে ডিইউ সিপি বা সিপি দ্বারা যখন শুরু হবে, তখন আমরা ফার্স্ট অফ অল যে কাজটা করবো, এই যে D U is equal to T D S minus P D V সমীকরণটা প্রকাশটা করার চেষ্টা করব। তাহলে এই সমীকরণটা আমরা কীভাবে চেষ্টা করব আমরা পরের স্লাইডে এখনই দেখব। এখন আমরা লিখব, মনে করি কোনো তাপগতীয় সিস্টেমের চাপ, আয়তন, তাপমাত্রা, এন্ট্রপি এবং অভ্যন্তরীণ শক্তি যথাক্রমে P V T S O U, এই চলক রাশিগুলো আমরা জানি। যদি কোনো সিস্টেমের পরিমাণ এখন কি দেখছে ডি কিউ, এটা আমরা না পড়ে আমরা একটা প্রথমে কি বিবেচনা করবো, একটা সিস্টেম। এই সিস্টেমে আমি হচ্ছে ডি কিউ পরিমাণ তাপ প্রদান করছি, করার ফলে তার বাহ্যিক কাজ সম্পন্ন হচ্ছে হচ্ছে ডিডাব্লিউ এবং এর ভিতরে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইছে হচ্ছে ডি ইউ পরিমাণ, ঠিক আছে? এখন তাপগতিবিদ্যার প্রধান সূত্র আমি জানি, গৃহীত বা বর্জিত তাপ, সেটা হচ্ছে D Q is equal to কি পাবো হচ্ছে অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধি প্লাস হচ্ছে বৈদিক কাজ। এখন আবার স্থির চাপে কৃত কাজ, এখন স্থির চাপে কৃত কাজের জন্য আমরা একটা রাশি জানি D W is equal to P D V, ঠিক আছে? এখন এই ডিডাব্লিউ এর মানটা যদি আমি কি করি উপরের সমীকরণে বসাই, তাহলে আমি সমীকরণটা পাবো হচ্ছে D Q is equal to D U plus P D V. এটাকে আমরা কি করব, এক নং সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র আমরা জানি, সেটা হচ্ছে এন্ট্রপির পরিবর্তন is equal to D Q divided by T, ঠিক আছে? এখান থেকে আমি ডি কিউ এর মানটা নিব, তাহলে আমি লিখতে পারি বা D Q is equal to কি হবে টি ডি এস, এইটাকে আমি দুই নং সমীকরণ দিব। এখন আমরা লিখব, এখন দুই নং সমীকরণের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। ঠিক আছে, তাহলে যদি বসাই ডি কিউ এর পরিবর্তে আমরা লিখতে পারি T D S is equal to D U plus P D V. ঠিক আছে, তারপর আমি ডি ইউটাকে এই সাইডে নিয়ে আসবো, বা D U is equal to T D S. ঠিক আছে, পিডিভিকে ওই সাইডে দিলে থাকবে হচ্ছে পি ডি ভি। এটাকে আমি তিন নং সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন যেহেতু আমাদের নিচে জায়গা কম আছে সেজন্য আমরা এই পুরোটা মুছবো, মুছে আবার উপর থেকে লেখা শুরু করব। এখন আমরা পরবর্তী প্রমাণটা করার চেষ্টা করব। এখন কি এটা আমাদের বলছিল প্রমাণ করতে বা দেখানোর জন্য ডি is equal to এটা, তাহলে আমরা কি পাইছিলাম হচ্ছে তিন নং সমীকরণ পাইছিলাম, সেটা যদি লিখি D U is equal to T D S minus P D V, আমরা লিখে লিখলাম এখানে। আর তারপর এখন আমরা বলছিলাম কি এর সাথে কি আছে দেখব, ভি এবং পি, আর কি ভিতরের প্রথম ইসের সাথে ভি এবং পি আছে। তাহলে এখন আমি লিখব এস কে পি এবং ভি লিখবো, কারণ পি আগে এসে পরে ভি আসে, এই জন্য লিখবো পি ও ভি এর অপেক্ষক হিসেবে বিবেচনা করে পাই। আগে পরে লিখলেও সমস্যা নাই, বাট আমি লিখলাম। এখন আমি কি পাচ্ছি তাহলে S is equal to function of P V, বা D S is equal to কি পাচ্ছি আমি, D S is equal to আমি পাচ্ছি হচ্ছে del S divided by curly D S বা del S divided by del P D P, V দেই নেই ভি প্লাস ডেল এস, তারপর আচ্ছা দ্বিতীয়টা ডেল ভি, এখানে দিব ডি ভি, আর নিচে আসবে হচ্ছে আমার পি দেই নেই সেই পি। ঠিক আছে, এখন কি আমি কি করতে পারি দেখি, বা এখানে সিভি চাইছে, তাহলে সিভি is equal to আমরা কি জানি D Q by D T V, এই মানটা আনতে হবে, কিন্তু আছে এখানে এস। ঠিক আছে, তাহলে ডি কিউ সমান সমান আমরা জানি T del S D T V, এটাকে আনতে হবে। তাহলে সিভি চাইছে প্রথমে, তাহলে আমি সিভির ক্ষেত্রে কি করতে পারি, ডি এস এই সমীকরণটা আমি এভাবে লিখবো ডেল এস বাই, ওই যে মিলাচ্ছি আমি ডেল টি, ঠিক আছে, ভি, উপরে আমি কি দিলাম ডেল টি দিলাম, নিচে দিলাম হচ্ছে আমি ডেল পি, পি কাটাকাটি করলে আবার এটাই পাবো আমরা ডি পি প্লাস। আর পরবর্তী রাশিটাকে আমি কি করতে পারি, পরবর্তী রাশিটাকে এইটাকে আমাকে বানাতে হবে, প্লাস আছে না, ডিপি এর পরে কি বলছে সিপি পাবো আমি, তাহলে সিপি আমি কি জানি, C P is equal to D two by D T P, এটা সমান সমান আবার T del S D T P. আবার সেম এই কাজটাই আমি এখানে করব, করে ডেল এসটা লিখবো, নিচে কি ডেল টি পাইলাম না, আর তারপর হচ্ছে এই টিটাকে আমি পরে গুণ করে দেবো, এটা সমস্যা নেই। এটাকে কি দিব টি, আর এটা কাটে দেওয়ার জন্য উপরে দেবো টি, নিচে যেহেতু দিছি, আর এখানে দেবো হচ্ছে এই যে ভি ভিটা। বুঝতে পারছি আমরা এতটুকু? তারপর আমরা কি করতে পারি যদি দেখি, টি ডি ভি, শেষ আমাদের কাজ, এটা আমাদের লাগবে, এই জন্য আমরা এখন বুঝবো না। এখন আমরা কি করব, বা D S is equal to কি লিখতে পারি, del S by del T V, এটাকে এভাবে লিখবো T divided by T del S del T V del T del del T del V P, ঠিক আছে? এটা কি মিললো তাহলে? আচ্ছা আমি দেখবো, এটা পরে দেখবো, প্যারা নেই। ডেল পি ডেল এস, হ্যাঁ ঠিক আছে, তো মিলছেই তো। তাহলে এখনকে যদি আমরা এটা করি তাহলে এটা পাচ্ছে হচ্ছে আমি ভি, এটা সম্ভবত ভি হবে, এখানে আমি ভুল দিছি, এটা ভি হবে, প্রমাণে আমরা তুলতে ভুল করছি। আর এটা হবে হচ্ছে আমার ডিপি। সেম এখানে এক্ষেত্রে ওই যে টিটা আমাদেরকে গুণ করতে হবে, যে আমি টি বাই টি একই জিনিস হয়ে গেল, কাটে ওয়ান ডেল টি টি পেলাম না। এখন কি কি সরি এটা প্লাস হবে, প্লাস আবার এটা হচ্ছে del T by del V P D V, ঠিক আছে। এখন কি আমি কি লিখতে পারি যদি দেখি, এটাকে সমান সমান লিখতে পারি বা D S is equal to এই টি এর সাথে গুণ হয়ে এরকম একটা রাশি হয়ে গেল, সেটা সমান সমান আমি লিখবো C V C V by T, এটা পাবো হচ্ছে del T by del P V D P plus, এবার এটার সাথে রাশি এরকম করে মিল করে পেয়ে যাবে আমি C V C P divided by T, তারপর পাবো del T by del V এই, ঠিক আছে।
তারপর আমি কি পাচ্ছি ডেল টি, এটা পাইলাম হচ্ছে, তারপর আমি লিখে দেবো ডিভি, আর আমি লিখবো ডিএস এর মান তিন নং সমীকরণ সমীকরণে বসিয়ে পাই। তো যদি আমি বসাই তাহলে প্রথমে কি পাবো D U is equal to টির সাথে এর সাথে গুণ, তাহলে এটি আর এটি কেটে যাবে, এটা হয়ে যাবে সিভি। এখানে যদি টি দেওয়া গুণ দেই তাহলে এটি এটি কেটে যাবে না, সিভি। তারপর পাবো del T by del P V, তারপর পাবো হচ্ছে ডিপি প্লাস, এটা যেহেতু এস এর মান এর সাথে টি গুণ হবে, তাহলে টি গুণ হলে আমি কি পাচ্ছি, আর এখানে যে টি গুণ করি তাহলে টিটা কেটে যাচ্ছে, তাহলে পাচ্ছি হচ্ছে সিপি, ঠিক আছে। তারপর পাচ্ছি হচ্ছে আমি del T by del V P D V, তারপর মাইনাস পাচ্ছি পি ডিভি। এখনকে যদি এখান থেকে আমি জাস্ট কমন নিই তাহলে আমি এই মানটা পেয়ে যাব, বা D U is equal to C V del T del P V, sorry del P, এখানে পি হবে, সরি এটা পি ইউ হবে, আমরা ভুল করছি এখানে, হ্যাঁ পি হবে, P V P V D P, হ্যাঁ পি ভি, ঠিক আছে। তাহলে del P V D P plus তারপর কি সিপি, এর সাথে ডিভি কমন আছে না, ডিভিটাকে আমি বারে লিখবো, তারপর del T by del V P, ডিভিকে আমি বারে লিখবো মাইনাস পি, এর সাথে গুণ করলে আমি এই মানটাই পাবো, এই ডিভি যদি আমি এইভাবে লিখি। এইভাবে আমাদের প্রমাণ যদি করতে বলে তাহলে এটা প্রমাণ করতে পারবো, অথবা বললে যদি ডি is equal to এইটা দেখাও তাহলে আমরা দেখাইতে পারবো। আজ এই পর্যন্তই, পরবর্তী লেকচার আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।